পুলিশের একটা সিপাহের চাকরি যদি দিতে হয় তাহলে আগে বলে ওর ব্যাকগ্রাউন্ড দেখো, দেখে এর পরিবারের মধ্যে কেউ আত্মীয় স্বজন, চাচা চাচি, ভাই বোন, কাজিন, 1 নম্বর নয়, 2 নম্বর নয়, 5 নম্বরেও যদি দেখা যায় কোনো চাচাতো, মামাতো, ফুফাতো ভাই বিএনপির সঙ্গে যুক্ত ছিল, তাহলে তার চাকরি হয় না, ওই খোঁজ নিতে পারেন। কিন্তু এই যে একজন মানুষকে আপনারা একজন সামরিক অফিসার থেকে ধীরে ধীরে সরাসরি সামরিক বাহিনীর প্রধান বানিয়ে দিয়েছেন, তার পরিবারের খোঁজ নেননি? তার পরিবারের আপন একজন মানুষ জেলে আছে জানতো না? আমি তার সঙ্গে জেলে ছিলাম, জানি, দেখেছি জেলের মধ্যে যে দাপটের সঙ্গে চলতেন, জানতেন তিনি তার কিছু হবে না, এবং শেষ পর্যন্ত কিছু হয়নি। এরা তস্কর, দখলদার, জোর করে ক্ষমতা নিয়েছে, আর ক্ষমতা টিকে থাকবার জন্য পুলিশ, আর্মি সহ আইন শৃঙ্খলা বাহিনী, বিচার ব্যবস্থা সবাইকে দুর্নীতিবাজ বানাবার চেষ্টা করছে। একটা সরকারের আমলে যাকে প্রধান বিচারপতি করা হয়েছে, এই সরকারই তার বিরুদ্ধে দুর্নীতির মামলা দিয়েছে। যাকে প্রধান সেনাপতি বানানো হয়েছে তার বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশন দিয়েছে। যিনি পুলিশ বাহিনীর প্রধান ছিলেন তার দুর্নীতির কাহিনী এখন দুর্গন্ধ ছড়াচ্ছে। ওটা একটা সরকার হলো? জিনিসের দাম কমাতে পারে না, আমার আপনার গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে পারে না, কিন্তু কোর্টকে দিয়ে কোটা তুলে দিতে পারে। কোর্টকে দিয়ে এমন এমন কাজ করে যাতে জনগণের অধিকার খর্ব হয়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নতুন বেতন স্কেল করেছেন, সেই গ্রেড মানে না, বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ, কোনো মন্ত্রী কোনো কথা বলছেন না। আমি পত্রিকায় দেখলাম সেতু মন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তাদের সাথে বসবেন, কিন্তু সরকার স্বীকার করেনি। তার মানে একের পর এক। আমরা মাঝে মাঝে বলি না, একটা স্ফুলিঙ্গ দাবানল তৈরি করতে পারে, কোটা বাতিল করবার পরে গতকালকের মিছিল দেখেন, শিক্ষকদের ধর্মঘট দেখেন, রাজপথ আবার সরগরম হচ্ছে, আবারও বিরোধী দল মাঠে নামছে। আমি আপনাদের বলি, কেউ কেউ এরকম বলেন, ভাই এত কিছু করলেন কিন্তু সরকার তো যায়নি। আমি মানি যায়নি, কিন্তু যাবে, যেতে হবে। এই সরকার থাকার সরকার নয়, এটা কোনো সরকারই নয়। বানিয়ে বানিয়ে কথা বলি না, অন্যায় অভিযোগ করি না, মিথ্যা অভিযোগ করি না। পরশু থেকে আমি দেখছি আমাদের ডেপুটি স্পিকারের ছেলে নাকি 200 কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়ে পালিয়ে গেছেন। সাংবাদিকরা জানে, জিজ্ঞেস করেছে, পরিবার থেকে বলা হয়েছে না ও তো বেড়াতে গেছে, কিন্তু 200 কোটি টাকা ট্যাক্স ফাঁকির ঘটনা কি আছে? এই ট্যাক্স দিয়ে তার সম্পর্কে কোনো মামলা হয়েছে, কথা হয়েছে? গতকাল দেখলাম দুইটি পত্রিকা পর্যন্ত নিউজ করেছে। ওদের একজন সাধারণ সম্পাদক আছে না, কা কা করতে থাকে, উনি বলেছেন ওরা তো আমাদের দলে কেউ না, ওই একটা আছে আজিজ। মানে লজ্জায় কথা বলা যায় না, নিজের ভাইদের জাল পাসপোর্টের সপক্ষে সার্টিফিকেট দেয়, সেই রকম একটা মানুষ সেনাবাহিনী প্রধান ছিলেন। এই পরিবার সম্পর্কে সরকার জানে না। পুলিশের একটা সিপাহের চাকরি যদি দিতে হয় তাহলে আগে বলে ওর ব্যাকগ্রাউন্ড দেখো, দেখে এর পরিবারের মধ্যে কেউ আত্মীয় স্বজন, চাচা চাচি, ভাই বোন, কাজিন, 1 নম্বর নয়, 2 নম্বর নয়, 5 নম্বরেও যদি দেখা যায় কোনো চাচাতো, মামাতো, ফুফাতো ভাই বিএনপির সঙ্গে যুক্ত ছিল, তাহলে তার চাকরি হয় না, ওই খোঁজ নিতে পারেন। কিন্তু এই যে একজন মানুষকে আপনারা একজন সামরিক অফিসার থেকে ধীরে ধীরে সরাসরি সামরিক বাহিনীর প্রধান বানিয়ে দিয়েছেন, তার পরিবারের খোঁজ নেননি? তার পরিবারের আপন একজন মানুষ জেলে আছে জানতো না? আমি তার সঙ্গে জেলে ছিলাম, জানি, দেখেছি জেলের মধ্যে যে দাপটের সঙ্গে চলতেন, জানতেন তিনি তার কিছু হবে না, এবং শেষ পর্যন্ত কিছু হয়নি। কিছু কিছু মানুষকে হঠাৎ হঠাৎ সামনে আনে, খুব রসিকতা করে, হাসি ঠাট্টা করে, লোকজনকে হাসায় এবং তাকে সর্বোচ্চ দায়িত্ব দিয়ে দেন, রাষ্ট্রের প্রধান 1 নম্বর ব্যক্তি। রসিকতা করতে করতে তিনি এই খুনিদের মুক্তি সনদে সই করে দেন। রসিকতা করতে করতে উনি তাদেরকে আরো প্রমোশন দেবার ব্যবস্থা করেন, আর নিজের এলাকায় আবার জিতবার জন্য বাঁধ তৈরি করেন, খুব সুন্দর একটা রাস্তা বানান, আর সব সরকারি দল মিলে সরকারি প্রশংসা করতে থাকেন যে দেখো কত চমৎকার রাস্তা বানানো হয়েছে, 3 বছর 4 বছর 5 বছর যেতে না যেতে সেই বাঁধের কারণে বন্যায় সিলেট সহ সবকিছু তলিয়ে যায়। এরা একটা জালিম সরকারই কেবল নয়, এরা প্রতারক সরকার। সংসদের মধ্যে তিনি যে বললেন আমি দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেব, আর ওরাও বলতে শুরু করলো আমাদের প্রধানমন্ত্রী কোনো দুর্নীতির সঙ্গে জড়িত নন, উনি দুর্নীতির ব্যাপারে তিনি জিরো টলারেন্সে আছেন। বেনজিরকে উনি প্রথম চেনেন, আজিজকে উনি প্রথম দেখেছেন, আজিজের ভাই যারা যারা আছে তাদের প্রথম দেখেছেন, এদেরকে উনি প্রশ্রয় দেননি, উনি প্রমোশন দেননি, উনি জেনে জেনে যেখানে প্রধানমন্ত্রী, একটা ছোট্ট গল্প বলি, পুলিশের নয় সিভিল সার্ভিসের একজন বড় কর্মকর্তা প্রমোশনের জন্য তার কাছে ফাইল দিয়েছেন, উনি ফাইল দেখছেন আর জিজ্ঞেস করছেন এর ব্যাকগ্রাউন্ড কি, এর ব্যাকগ্রাউন্ড কি। যিনি ছিলেন ওই পুরা স্ক্রুটিনি কমিটির চেয়ারম্যান তিনি বলেছেন এ আগে একটু একটু বিএনপির সঙ্গে যুক্ত ছিল, এ ছাত্র দলের সঙ্গে যুক্ত ছিল, ইত্যাদি ইত্যাদি। দেখা গেল 15 জনের মধ্যে 12 জন বিরোধী দলের সঙ্গে বা বিএনপির সঙ্গে যুক্ত ছিল। পুরো পুরো ফাইল নিয়ে ওই সেক্রেটারির মুখের ওপরে মেরে বললেন, এই সমস্ত ফালতু জিনিস আমার কাছে নিয়ে আসবেন না। পারলে মামলা দেন আমার নামে। মামলা তো অনেক দিয়েছেন, আমি কয়েক জায়গায় বলেছি আমার নামে কোনো দুর্নীতির মামলা নেই। আমার পাসপোর্ট আটকে রেখেছেন কেন 10 বছর ধরে? আর এই প্রেস ক্লাবে বক্তৃতায় আমি দাবি করেছিলাম, কারণ তারও আগে দাবি উঠেছিল, এই দুজন চিহ্নিত দুর্নীতিবাজ যাদের নাম এসেছে, আজিজ, বেনজির, অন্যান্যরা, এদের পাসপোর্ট জব্দ করা হোক। কিন্তু পাসপোর্ট তো জব্দ করেননি। সেই পাসপোর্ট নিয়ে তারা চলে গেছে। জানি না সত্যি সত্যি বেনজির গেছেন। সাংবাদিক বন্ধুদের বলি, ইমিগ্রেশন চেক করা যাবে না? ইমিগ্রেশন দিয়ে তিনি পার হয়েছেন কিনা হোম মিনিস্ট্রি তো জানেন, হোম মিনিস্ট্রি বলে না। আর একজন হোম মিনিস্টার আছেন, কত বলল, খুব ভালো মানুষ, সৎ মানুষ, তিনি বললেন আমার কাছে তার বাইরে যাবার কোনো রেকর্ড নাই। তাই যদি থাকে তাহলে তিনি দেশে আছেন। কি অবাক বিষয়, বেগম জিয়ার নামে যখন উনি প্রধানমন্ত্রী ছিলেন, বিদেশি একটি রাষ্ট্র একটা ফান্ড দিয়েছিলেন বড় আকারে, যেটা জনকল্যাণের জন্য। সেই ফান্ড তারা বলেছিল অমুক ব্যাংকে রাখেন, এরকম অনুরোধ অনেকেই করতে পারে তাদের পছন্দের কোনো ব্যাংক, কিন্তু প্রধানমন্ত্রী বেগম জিয়া সেই ব্যাংকে না রেখে অন্য ব্যাংকে রেখেছিলেন। সেই ব্যাংকে টাকা এখনো আছে, ফুলে ফেপে সেটা 4-5 গুণ হয়েছে। তার উপরে মামলা করে তারা বেগম জিয়াকে কারাগারে রেখেছে। আর এরা যে হাজার হাজার কোটি টাকা নিয়ে গেল ব্যাংকে, বেনজির আহমেদ দিয়ে গেল, তারপরে এস আলম যে বিদেশে পাচার করলো, তাদের সম্পর্কে কোনো ব্যবস্থা নাই। বন্ধুগণ, এটা এমন একটা সরকার যার বিরুদ্ধে বক্তৃতা করলে অনেক লম্বা সময় ধরে কথা বলা যাবে, যার উপরে যদি লিখতে থাকেন তাহলে সেটা একটা বিষাদ সিন্ধুর মতো বিরাট মোটা বই হয়ে যাবে।